আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আজকে রোজার প্রথম দিন, তো কিছু ভিডিও দেখব আর শুনবো আমরা সন্তান হিসাবে পিতামাতার কি দায়িত্ব, আবার আমাদের সন্তানদের আমাদের প্রতি কি দায়িত্ব কর্তব্য। তুমি পিতামাতার প্রতি উত্তম আচরণ করো, অথবা তুমি যে আচরণ করবে ঠিক তদ্রূপ আচরণ তুমি তোমার সন্তানদের কাছ থেকে পাবে। ইসলামে পিতামাতার প্রতি সন্তানদের কর্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি আল্লাহর নির্দেশিত প্রধান দায়িত্বগুলোর একটি। যদি কোনো সন্তান তার বাবার সাথে খারাপ আচরণ করে, তাহলে ভবিষ্যতে তার নিজের সন্তানও তার সাথে একই আচরণ করতে পারে। এটি কেবল সামাজিক এবং মনস্তাত্ত্বিক বাস্তবতা নয়, বরং ইসলামেও এটি প্রতিফলনের কার্মা একটি বিধান হিসেবে বিবেচিত হয়েছে। পবিত্র কোরআনের দৃষ্টিতে পিতামাতার প্রতি সন্তানের আচরণ। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বারবার পিতামাতার প্রতি সদাচরণের আদেশ দিয়েছেন। যেমন, আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণ করতে নির্দেশ দিয়েছি। সূরা আল আহকাফ পনেরো নম্বর পারা ছেচল্লিশ নম্বর আয়াত। তাছাড়া পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, তুমি তাদের মানে পিতামাতার প্রতি দয়া ও নম্রতার সাথে ব্যবহার করো এবং বলো, হে আমার রব, তাদের প্রতি অনুগ্রহ করো যেমন তারা আমাদেরকে ছোট কালে লালন পালন করেছেন। সূরা আল ইসরা চব্বিশ পাড়ার সতেরো নম্বর আয়াত। এই আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে, যদি কোনো সন্তান পিতামাতার প্রতি খারাপ আচরণ করে তাহলে সে আল্লাহর আদেশ লঙ্ঘন করছে। হাদিস শরীফের আলোকে পরিণতি বুমেরাং প্রভাব। সন্তান যেমন আচরণ করবে তেমনই ফিরে পাবে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের পিতামাতার প্রতি সদাচরণ করো, তোমাদের সন্তানরাও তোমাদের প্রতি সদাচরণ করবে। মুসনাদ আহমদ, হাদিস দশ হাজার পাঁচশো পঁচাত্তর। এই হাদিসের মাধ্যমে বোঝা যায় যে একজন ব্যক্তি যদি তার পিতামাতার প্রতি অবাধ্য হয়, দুর্ব্যবহার করে, তাহলে ভবিষ্যতে তার নিজের সন্তানরাও তার সাথে এই আচরণ করবে। এটি দুনিয়াতে আল্লাহর ন্যায়ের একটি প্রকাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে প্রবেশ করবে না। তিরমিজি শরীফ। আসুন আমরা সবাই পিতামাতার প্রতি সদাচরণ করি এবং যে সকল বাবা